নমস্কার বন্ধুরা, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমার রেসিপিতে থাকছে চিকেন মোমো। ভীষণই টেস্টি হয় কিন্তু এই চিকেন মোমোটা, বাড়িতে বানালেও কিন্তু দোকানের মতোই টেস্টি হয়। তো আমি কিভাবে এই চিকেন মোমোটা বানাচ্ছি আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করছি, চলুন। তো দেখুন, প্রথমে আমি চিকেন মোমো বানানোর জন্য বেশ কিছুটা বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। বোনলেস চিকেনগুলোকে ছোট ছোট করে পিস করা আছে। এখন আমি এগুলোকে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব, নিয়ে একটু মিক্স করে নেব, মানে একটু পেস্ট করে নেব। খুব বেশি মিক্সি মানে পেস্ট করার প্রয়োজন হবে না, জাস্ট কয়েক সেকেন্ডের জন্য একটু ঘোরালেই কিন্তু এরকম একটা পেস্টের মতো হয়েই যাবে। তো একদম মিহি পেস্ট করার কিন্তু প্রয়োজন নেই। দেখুন আমি কিভাবে পেস্ট করেছি। তো এরকম করে আমি এখন একটা পাত্রের মধ্যে এই চিকেন কিমাটা, যেটা বোনলেস ছিল সেটা কিমার মতো করে বানিয়ে নিয়েছি। তো এই চিকেন কিমাটা এখন একটা পাত্রে নিয়েছি এবং তার মধ্যে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজের কুচোনো আর কিছুটা বাঁধাকপি কুচোনো আর গ্রেট করা কিছুটা গাজর, তার সাথে নিয়েছি পেঁয়াজ পাতা আর নিয়েছি ধনে পাতা। আর এখন যেটা দিলাম এটা হচ্ছে রসুনের বাটা আর আদার বাটা, এক চামচ এক চামচ করে আমি রসুন বাটা আর আদা বাটা দিয়েছি। তার সাথে দিলাম সয়া সস, এখন দিলাম এক চামচ ভিনেগার, আর এখন দেব আমি কাঁচা লঙ্কা কুচি। তো এটা যে যেরকম ঝাল পছন্দ করে খেতে সেই অনুযায়ী এই লঙ্কাটা কিন্তু অ্যাড করতেই পারেন। তারপর দিলাম স্বাদ মতো নুন। এখন দেব এক চামচ সাদা তেল। তো এই সমস্ত কিছু দিয়ে আমি একটা পুর বানাবো, চিকেনের পুর, যেটা আমরা মোমোতে দেবো যে পুরটা। তো ওই বাটিটা মানে একটু ছোট হচ্ছিলো, সেই জন্য আমি একটা অন্য পাত্রে নিয়ে নিলাম পুরটাকে। এখন আমি এটার মধ্যে খুব ভালো করে এই মিক্সটা মানে এই পুরটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়েই দেখুন আমি খুব ভালো করে একসাথে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোটা যতটা ভালো হবে এই পুরের টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। আর এই পুরটার উপরই কিন্তু ডিপেন্ড করবে চিকেন মোমোটা কতটা টেস্টি হবে। তো দেখুন আমি বেশ কিছুটা টাইম নিয়ে খুব ভালো করে আমি এই চিকেনের পুরটাকে মাখিয়ে নিচ্ছি। তো আমার চিকেনের পুরটা এখন মাখানো হয়ে গেছে। এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো এখন প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। ওই ফাঁকে আমি যে মোমো বানাবো তার জন্য যে ময়দার ডোটার প্রয়োজন হয় সেই ডোটাই বানিয়ে নিচ্ছি। তার জন্য দেখুন দেড় বাটির মতো আমি ময়দা নিয়েছি, তার সাথে দিলাম স্বাদ মতো নুন আর দেব কিছুটা সাদা তেল। এখন এই নুন আর সাদা তেল দিয়ে আমি শুকনো ময়দাটাকে একটু মাখিয়ে নেব।
তো এইরকমভাবে আমি শুকনো ময়দাটাকে নুন আর সাদা তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি কিছুক্ষণ। তারপর আমি অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মাখিয়ে নেব। আর ময়দাটাকে একটু মানে টাইম নিয়ে অল্প অল্প করে মাখাতে হবে জল দিয়ে, কেন কি একবারে বেশি জল দিয়ে দিলে ময়দাটা অনেক বেশি নরম হয়ে যেতে পারে। তো একটু একটু করে অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা মাখিয়ে নিয়েছি। একটু শক্ত করে মাখিয়ে নিয়েছি, কারণ এটাকে এখন আমি ঢাকা দিয়ে রাখবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য, তাতে কিন্তু আরও বেশি নরম হয়ে যাবে। তো দেখুন আমি কিভাবে মানে ময়দাটাকে মাখিয়েছি। আর বেশি নরম হয়ে গেলে কিন্তু এর আবার শেপটা ভালোভাবে আসবে না যখন আমি মোমোর শেপটা দেবো। প্রায় 15 থেকে 20 মিনিট পর দেখুন আমি একটা ছোট্ট লেচি কেটে নিয়েছি ওই ময়দাটা থেকে। তারপর আমরা সাধারণত যেমন লুচি বেলি সেই সাইজে আমি বেলে নিচ্ছি। তবে লুচি সাধারণত আমরা তেল দিয়ে বেলি, কিন্তু এখানে আমি একটু ময়দা দিয়ে এই ময়দার ডোটাকে মানে বেলে নিচ্ছি। তো দেখুন লুচির মতো করে সাইজে আমি ময়দাটাকে বেলেছি। আর এর কতটা পাতলা করে বেলেছি দেখুন, খুব বেশি মোটা হলে কিন্তু মোমো খেতে ভালো লাগবে না। এই মোমোর শিটটা যতটা পাতলা হবে খেতে কিন্তু মোমো ততটাই ভালো হবে। তারপর দেখুন আমি পরিমাণ মতো পুরটা দিয়ে নিচ্ছি, চিকেনের পুরটা। আর আমি এখন মোমোটাকে ফোল্ড করছি, মোমোর শেপটা দিচ্ছি। তো কিভাবে দিচ্ছি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এরমভাবে বানালে কিন্তু খুব সুন্দর একটা মোমোর শেপ চলে আসে। মোমোর শেপ অনেক রকমভাবেই দেওয়া যায়, তো আমি আজকে এরকমভাবেই মোমোটার শেপটা দিচ্ছি। তো দেখুন আমি কীরমভাবে দিলাম, আর খুব সুন্দর কিন্তু শেপ একটা চলে এসেছে মোমোর। আমি আপনাদের সুবিধার্থে আরও একটা বানিয়ে দেখাচ্ছি মোমো। তো দেখুন আমি প্রথমে অল্প করে আটার মানে ময়দার ডোটা নিয়েছি এবং অল্প একটু ময়দা ছিটিয়ে আমি এখন এই ময়দার ডোটাকে একটা লুচির শেপে আমি বেলে নিচ্ছি। তো পুরোপুরিভাবে ভালো করে বেলার পর আমি প্রায় মানে এক চামচ বড় চামচের একটু বড় চামচেরটা এক চামচ পুর দিয়েছি। দেওয়ার পর তারপর এরমভাবে এক সাইড থেকে ধরে একটু মুড়ে দিয়ে এবং অন্য সাইডগুলো থেকে ধরে একটু মুড়ে মুড়ে আমি এরকমভাবে একটা মোমোর শেপ বানাচ্ছি।
তবে অনেক সময় এইটাকে কিন্তু জল দিয়েও মানে মুখটাকে মুড়ে নেওয়া হয়, তাতে করে মোমোর সিটটা খুলে যাবে না। আর আমি যেভাবে বানালাম এইভাবে কিন্তু খুলবে না। খুব সুন্দর একটা মোমোর শেপ চলে এসেছে। তারপরে দেখুন আমি কড়াইতে অল্প জল দিয়ে জলটাকে গরম করতে দিয়েছি। তারপর একটা ছিদ্রযুক্ত পাত্র দিয়েছি এবং ছিদ্রযুক্ত পাত্রটা কিন্তু আমি একটু সাদা তেল দিয়ে মানে একটু বুলিয়ে নিয়েছি সাদা তেলটা এর ওপর, যাতে করে আমি যখন এই মোমোগুলো বসাচ্ছি কোনোরকমভাবে যেন চিটে না যায় বা লেগে না যায়, লেগে না রয়ে যায়। তো সেই জন্য একটু উপরটা আমি তেল মাখিয়ে নিয়েছি এবং তারপর দেখুন আমি একটা একটা করে মোমো এর ওপর আমি বসিয়ে দিচ্ছি এবং একটু ছেড়ে ছেড়ে বসাচ্ছি যাতে একটার গায়ে একটা না লেগে যায়। এতে করে অনেক সময় একটার গায়ে একটা মোমো চিটে যেতে পারে, সেই জন্য আমি একটু ছেড়ে ছেড়ে বসাচ্ছি। তো একবারে আমি এই 5টা বা 6টার মতো মোমো দিলাম। এখানে দেখুন 6টার মতো মোমো আমি একসাথে দিয়েছি এবং প্রায় 10 মিনিট মতো আমি এটাকে এরমভাবেই ভাপাতে দিয়েছিলাম। আর এতেই করেই কিন্তু আমার মোমো একদমই রেডি হয়ে গেছে। আর এই টাইমটাতে কিন্তু ভেতর চিকেনটাও খুব ভালোভাবেই কুক হয়ে যায়, কোনো অসুবিধে হয় না। তো দেখুন আমি টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আর মোমোগুলো দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে এবং খুব চটজলদি কিন্তু বানানো যায় এইরকমভাবে মোমো। সবসময় তো মোমোর চাটনি, স্যুপ এগুলো বানানোর টাইম আমাদের কাছে থাকে না, কিন্তু এরকমভাবে বানিয়ে টমেটো সস দিয়ে খেতেও কিন্তু অসাধারণ লাগে চিকেন মোমো, একদম দোকানের মতো এরকমভাবে বানানো লাগে। তো আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন আমার রেসিপিতে আপনাদের এই চিকেন মোমোটা খেতে কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে।